কেমনে আপনার বাসায় পুতুল থাকতে পারে? এটা কেমনে শিষ্টাচার হয়? আমি এক মন্ত্রী এমপিকে বলছি, ভাইজান একটু মূর্তিটা নামাতে হবে ভাইজান, না হলে তো আমি এখানে বসতে পারবো না। তখন আমাকে বলছেন, আরে আমি খাঁটি আহলে হাদিস, তাই বলছে আমার। তখন তার পাশে বাঘের মূর্তি আছে। আচ্ছা ভাইজান আমাকে মাফ করবেন, যদি আপনার এই সরানো সম্ভব না হয় তাহলে আমি চলে যাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বসেন, আমি সরাচ্ছি। সরিয়ে দিল, তখন আমি বসলাম। একজন মাওলানা নোয়াখালীতে এক বাড়িতে বসে আছে ঘরে। তো আমি দরজায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তারপর ঘরে দেখছি সব ভেন্টিলেটর, বুঝেন আপনারা ভেন্টিলেটর বুঝেন, সব ঘোড়া। তো বলছি ইন্না লিল্লাহ, ভাইজান আমি এখানে যে বসবো না, যদি সম্ভব না হয় তাহলে আমি ফিরে যাব। ওই কি করতে হবে বলেন? বলে সব ভেন্টিলেটর ভেঙে দিতে বলে। ঠিক আছে তাই করছি, আপনি আমার বাসা থেকে ফিরে যাবেন মানে সব ভেন্টিলেটর ভেঙে ফেলে দিলাম, সব ভেঙে ফেলে দিয়েছে। তারপরে ঢুকছে। একজন হুজুর আগে থেকে বসে আছে রংপুরের, এটা দিনাজপুর শহরে, যারা নির্বাচনের মধ্যে ব্যস্ত থাকে ওর অফিসে চতুর্দিকে মূর্তি আছে। তো মৌলানা সাহেব বসে আছেন, মৌলানা সাহেব মারা গেছেন, সেদিনই কণ্ঠ বন্ধ হয়ে গেছিল, বড় মৌলানা। তা আমি দরজায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ভাইজান আপনি এখানে যে? আরে আপনি মুহাদ্দিস মানুষ, এ কথা আমাকে বলছে। তা আমি ঘুরে বলছি, এই ছেলে চলো তো রিক্সা কোথায়, আমার এখানে থাকা হবে না। তা আমি চলে গেলাম, কোথায় নিয়ে যে রাখলো, ও ঘরেই বসে নিয়ে। অনেক দিন যে ঘরে বসতে দিয়েছে সে খাটে আছে ময়ূর, ওটা না কাটা পর্যন্ত ঘরে বসুন। আল্লাহ রসুল ঢোকেননি সেই বাড়িতে। এর সাথে কোনো আপোষ নেই। কেমনে আপনার স্ত্রীটা কিনতে পারে? আহলে হাদিস তো বহুদূরের কথা, আহলে হাদিস মুনাফিকি ছাড়া কিছুই নয়। পুতুলের সাথে আপনার আপোষ কি করে হলো? আপনি কি ইমানদারি দেখাতে চাচ্ছেন? কি হিসাব আপনার? কয় টাকার মালিক আপনি? কি বিবেচনা করেন? বাড়িতে ঢুকে যত ছবি মূর্তি পুতুল কাকা আছে সবকে ভেঙে চৌচির করে ঘুমাতে হবে। তাহলে আপনি মোমেন বক্তব্য শুনেছেন, অন্যথা আপনি আপনার আমার বক্তব্যের সাথে মুনাফিকি করেছেন। আমার বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে ঢুকলে ছবি মূর্তি পুতুল কাপড় চোপড় যা থাকতো, যাতে ছবি থাকতো ছিঁড়ে ফেলে দিতেন, তারপরে ঢুকতেন। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। যাওয়ার সময় একটা বই নেবেন, উপদেশ, একটা আলোচনা আছে ছবি মূর্তি নিজে দেখেন। বইয়ের নাম উপদেশ, আলোচনা নাম ছবি ও মূর্তি। এর সাথে আপনার আপোষ ভালোবাসা কেন? আমাকে বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমার আম্মাকে ভালোবাসি, সেই জন্য আমার আম্মার ছবি সুন্দর করে সাজিয়ে আমি অফিসে রেখেছি। আমি বলছি আপনি কুসন্তান। ইন্নালিল্লাহ, বলেন কি আপনি? জি, একই কথা। বলে ভালো সন্তান হচ্ছে ওই যে মাকে কবর দিয়ে এসে বাড়িতে ঢোকে, মায়ের পাসপোর্ট সাইজের একটা ছবি ছিল, তাকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে কবরের পাশে গিয়ে কোনো দোয়া জানে না, হাত তুলে বলছে আল্লাহ আমার মাকে ক্ষমা করো। এই সবচেয়ে ভালো সন্তান, এ হলো সুসন্তান। যে মাকে ভালোবাসা দেখাচ্ছে ছবি দেওয়া হলো কুসন্তান, অশিক্ষিত সন্তান। ওকে যদি আমি বড় বড় অসভ্য অশিক্ষিত প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। তিরিশ বছর থেকে বলে এসেছে, আজকে নতুন নয়।
সম্মানিত দিনী ভাই বোন, আপনার স্ত্রী আপনার বাচ্চাটার জামার হাতখানটা ডান হাত ঢোকাবে না বাম হাত ঢোকাবে এ কথা জানা নাই, শিষ্টাচার কাকে বলে? আপনার স্ত্রী আপনার বাচ্চার কোন পায়ের জুতাটা আগে পরাবে এইটা তার জানা নাই, শিষ্টাচার কাকে বলে? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে দুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলে না, এটা তার জানা নাই, শিষ্টাচার কাকে বলে? যতবার আপনার স্ত্রী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে যদি আপনার স্ত্রী বিসমিল্লাহ না বলে, এ দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে। নবী বলেছেন খাবে, অতএব খাবে। আপনার স্ত্রী দরজাটা বন্ধ করে বিসমিল্লাহ বলে না, শিষ্টাচার কাকে বলে? আপনার স্ত্রী আপনার বাচ্চা যখন পানি খায় তখন বাম হাতে গিলাস ধরে থাকে, আপনার স্ত্রী বলে না ছে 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 আব্বু আব্বু আব্বু, বাম হাতে শয়তান খা, বাম হাতে শয়তান খাবো, ডান হাতে ধরো, ডান হাতে ধরো, এই কথা আপনার স্ত্রী বলে না, শিষ্টাচার কাকে বলে? পেশাব পায়খানা যাওয়ার সময় আপনার স্ত্রী বলে না দোয়া পড়ে ঢোকো, শিষ্টাচার কাকে বলে? শোয়ার সময় ডান কাতে শয় কথা আপনার স্ত্রী বলে না, শিষ্টাচার কাকে বলে? আম্মু আমাকে সালাম দিয়ে বাড়ি থেকে বের হও, আপনার স্ত্রী বলে না, শিষ্টাচার কাকে বলে? আম্মু বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হবে, আপনার স্ত্রী বলে না, শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার না আমি জানি না আমার স্ত্রী জানে, দুইজন মিলে থাকি আর খায় আর পেশাব পায়খানা করে দিন কাটাই পশু প্রাণীর মতো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছে আমার আপনার জীবিকালের বউ পশু প্রাণী কুকুর শৃগালের চেয়ে খারাপ। এটা তো পাপ না। রংপুর হলে বলতাম বৃহত্তর রংপুর, বৃহত্তর দিনাজপুর, বলতাম এই ছেলে তোমার আব্বাকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না। কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব? তোমার দাদা মরা দশ বছর হলো, তোমার দাদা পনেরো শতক জমি রেখে গেছে, তোমার বাপ নিবে দশ শতক, তোমার ফুফু নিবে পাঁচ শতক, তোমার ফুফু নিবে বিকালে আর তোমার বাপ নিবে সকালে, এটা প্রমাণ করো দেখি। বলে না একসাথে নেবে। তো দশ বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। বলো তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ না ভালো? বলছে ঠিক বলেছে। এখন কি করতে হবে? তুমি তো বলছো ঠিক বলেছে, এখন কি করতে হবে? এখন তোমার আব্বাকে গিয়ে বলবো, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, আব্বা ভাগ্য ছেড়ে আসেনি, ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষে চাওয়া থাকে ভিক্ষে করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। সকাল হতে হতে ফুফুকে ডেকে আপোষ করে জমি বুঝিয়ে দেন। পাবনাতে এই হিসাব নেই, বাপ মরার সাথে সাথে জমি ভাগ করে দেয়।
থাকলে খুবই কম। চাঁপাইনবাবগঞ্জে থাকলে আর যৌতুক তো, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করতে হবে না। ভিক্ষা করবো কেন? কলা বিক্রি করে খাবো, দিন মজুরি করে খাবো। আব্দুর রাজ্জাক ভিক্ষার কথা বলেন কেন? আমি ভিক্ষার কথা বলিনি। তোমার বাপ তোমার শ্বশুরের কাছে যৌতুক নিয়েছে, তোমার বাপের স্বভাব খারাপ, চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে টাকা ফেরত দিতে হবে। সাইকেল মোটর সাইকেল টাকা পয়সা খাট খাটলা যা নিয়েছ নেহায়াত অন্যায় হারাম, আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। পরের জিনিস নিয়ে মাথা বড়ি করো না, কাজ করে খাও। দিন গেলে বিকালবেলায় শ্বশুরকে একটা লুঙ্গি কিনে দিও, আব্বা অনেক কষ্ট করে মেয়ে মানুষ করে আমার হাতে দিয়েছেন, আপনার জন্য আমি একটা উপহার লুঙ্গি নিয়ে এসেছি, গরিব মানুষ, তোমার জন্য একটা মনে বল থাকবে। মানুষের টাকা নিয়ে দিন কাটাও কেন, সেটা তো হারাম। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াসুদ্দু বাযুহু বাযান সুমা সাব্বাকা বাইনা আসাবি। বুখারী মুসলিম। আল্লাহ রাসূল বলছেন, একজন মুমিন আর একজন মুমিনের সাথে এইরকম, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে এইরকম, সুমা সাব্বাকা বাইনা আসাবিহি, প্রাচীরের মতো, এইরকম প্রাচীরের মতো। তারপর প্রাচীর দেখাচ্ছেন, ডান হাতকে বাম হাতের আঙ্গুলের মধ্যে ঢোকালেন, দেখেন দেখেন মহিলারা দেখতে পাই কি না, এ আঙ্গুল যেমন একটা আর একটার মধ্যে ঢুকে গেল, সারা পৃথিবীর মুমিন মুসলমান এরকম একসাথে এইভাবে থাকবে। দেখেন একজন আর একজনকে মানতেই পারে না। আর ফেসবুকটা আমি চালাতে পারি না, আমি তোর মোবাইল রিং হলে খালি অন করতে পারি, আপনার নামটা আমি সেভ করতে পারি না, খালি আমি শুনি যে এগুলো মানুষে বলছে। মোমেন এইভাবে, এ কথা আল্লাহ রসুল উদাহরণ দিয়ে দেখাচ্ছে। আর একটা দেখেন, আল্লাহ রসুল বলছেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুমিন মুসলমান একজন। ইনিস্তাকা আইন ইস্তাকা কুল্লহু, যদি চোখে ব্যথা হয় সম্পূর্ণ শরীরের লোকটা ব্যথা বুঝে। একজন যদি বিপদে পড়ে প্রতিবেশী সব মোমেন বিপদ বুঝবে। ভাইজান কি করা লাগবে? রাত বারোটায় বাড়িতে চিল্লাচিল্লি, তাড়াতাড়ি প্রতিবেশী হিসেবে উঠে, ভাইজান কি করতে হবে, অ্যাম্বুলেন্স আনতে হবে, কি হয়েছে, ডাক্তার ডাকতে যাব। এর নাম হলো প্রতিবেশী, এর নাম হলো ভাই ভাই। একেবারেই একজন বিপদে পড়েছে আর একজন জানতে পেরে বলছে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, উচিত হয়েছে। না অসুবিধা। আমি গরু জবাই করতে দেখেছি নিজ নিজ চোখে।
তো আবার প্রতিষ্ঠানের ব্যাপার, আমি আর আগাচ্ছি না, এ পর্যন্ত থাকলাম। আমি নিজে হাতে গরু জবাই করতে দেখেছি, ইমান কবে বিক্রি হয়ে গেছে। কি বুঝাতে চাচ্ছেন আমাকে তাহাজ্জুদ পড়ে? কিছু না বুঝলেও কোরআন হাদিস মোটামুটি ভালো বুঝে আলহামদুলিল্লাহ। আপনাকে আমি সঠিক পথ দেখাতে পারবো কোরআন হাদিসের ব্যাপারে, এটা আমার দৃঢ়তা কাজ করে ইনশাআল্লাহ। অতএব আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, মুখ খারাপ করে কাউকে কিছু বলে নিয়ে দিন কাটাবেন না, আচরণ খারাপ করে কাউকে কিছু বলে নিয়ে দিন কাটাবেন না, ক্ষমতা দেখিয়ে আরেকজনের সাথে কথা বন্ধ করে দিন কাটাবেন না, দল সংগঠন করে মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ তৈরি করে আরেকজনকে খাটো করে অপমান করে দিন কাটাবেন না, কিছুই হবে না। দিন শেষে দেখবেন যে আপনি মারা গেছেন, সব থেকে গেছে, সব আমল এভাবেই থেকে গেল, দিন ছেড়ে চলে যেতে হলো পৃথিবী। কত লোক আমাদের চোখের সামনে চলে গেল, আপনি বিবেচনা করলে দেখবেন কত খালা, ফুফু, মা, বোন, আত্মীয় স্বজন সব চলে গেল চোখের সামনে, সবাই নিজ নিজ আচরণ রেখে চলে গেছে। এই জন্য সবাই যেন ভালো বলে কিভাবে করতে হবে, কিভাবে চলতে হবে, ছাড় না দিলে পরস্পর ভালোবাসা টিকবে না। আমার কিসের কম আছে, আমি ওর চেয়ে কি কম? বাড়িঘর নাই আমার, জমি জায়গা নাই আমার, তার পিছে পড়তে হবে, তার হাত ধরতে হবে, তার সাথে কথা বলতে হবে, কিসের ঠেকা বেঁধেছে? এইগুলো হলো গর্ব, এগুলো হলো অহংকার। আপনি মাটির মানুষ, বাস যেই সামনে আসবে তার কাছে ক্ষমা নেবেন, নিজে যে ক্ষমা নেবেন। মান তো উপরওয়ালা দিবে, মান কে দিবে? উপরওয়ালা দিবে। আপনাকে আবার আমি বলে কথা কষ্ট দিতে চাইনি। জামিয়া সালাফে প্রত্যেক দিন বিকালে আমি অনুমান করেছি পঞ্চাশ হাজার থেকে লাখ টাকা বিল লাগে প্রতিদিন। লেবার মিস্ত্রি, টিন মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সিমেন্ট মিস্ত্রি, কত যে মিস্ত্রি আছে, প্রায় সব জমি কিনা, প্রায় সব কিনা। আর বেতন লাগে বত্রিশ লক্ষ টাকা মাসে, বত্রিশ লক্ষ। যে রূপগঞ্জে যে জমি মসজিদটা তৈরি হচ্ছে, দুই একর জমির ওপরে, ছয় বিঘা জমির ওপরে, যার একতলাতে দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। সব জমিগুলো কিনা, তিন লক্ষ টাকা শতক আছে, দুইশো শতক, পুরো প্রায় একশো বিঘা জমি। তা আমি তো নিঃস্ব মানুষ, আমি তো কোনো ব্যবসা করি না। আমি হচ্ছি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের কচুর পাতার পানি, টলমল টলমল এ পড়লো, এ পড়লো, এ পড়লো। আমি ব্যক্তিগত কিছু না। জামিয়া সালাফে কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফে বৈদেশিক কোনো পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফের সরকারি অনুদানে চলে না, জামিয়া সালাফের রসিদ বহি বাহিরে ব্যবহার হয় না। কোনো শিক্ষক রসিদ নিয়ে আদায় করতে যাইতে পারবে না, নিষেধ আছে। রসিদ ধরা পড়লে তার জরিমানা হবে।
বাস বেতন পঁচিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে বেতন পাবে, নিয়ে যাবে, সংসার করে খাবে, এসে ক্লাস নেবে। এটা হলো জামিয়া সালাফে। আলহামদুলিল্লাহ চলছে। যার নিচে তেমন কিছু নেই, নিঃস্বের উপরে আল্লাহর উপরে ভরসা করেন, নত হয়ে চলতে শিখেন, আল্লাহ আপনার উপর দয়া করবেন যখন তখন সব সহজ হয়ে যাবে। অল্প পয়সাতে সুন্দর মতো জীবিকা নির্বাহ করতে পারবেন। আর ব্যবসা করলে বড় থেকে বড় ব্যবসা করার চেষ্টা করবেন, কোটি টাকার মালিক হব, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানোর জন্য, নামানোর জন্য নয়। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে জান্নাত কিনবো, এই জন্য টাকা ইনকাম করছে, দিন রাত চিন্তা ভাবনা করছে। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে জান্নাত কিনতে চাই, এই জন্য বড় বড় ব্যবসা করি, অন্য কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। এইটা আপনার থাকলে পথ সহজ হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন। সম্মানিত দিনী ভাই বোন, চলেন পারিবারিক সদাচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি কাছাকাছি চলে এসেছে বিরক্ত হবেন না, আজকের মতো শেষ করতে যাচ্ছে। কেউ যদি তিনটে ছেলে মেয়ে লালন পালন করে, তিনটা মেয়ে, তো দেখুন তো মেয়ে কিভাবে লালন পালন করতে হয়। কষ্ট নিয়েন না, আপনাকে আমি ভালোবাসি। এক, আল্লামাহুন্না, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদাবাহুন্না, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। বলেন তো ভাইজান, শিষ্টাচার কি জিনিস? আপনি মাথায় টুপি দিয়ে আছেন, আপনার মেয়েটা স্কিন পায়জামা পরে আছে, এটা কি শিষ্টাচার? আপনার মেয়েটা মাথার চুল ছোট করে আপনার সাথে আছে, আপনি হাজি মানুষ, এটা কি শিষ্টাচার? আল্লাহ নবী বলছেন মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো। কোন সময় মেয়ের সাথে খাস্তা মেস্তা আচরণ করবেন না, সাবধান। মেয়েকে বারবার আদর করবেন, আম্মু বলবেন, বারবার আদর করবেন। খারাপ দেখছেন তারপর আপনি ধৈর্যের পরিচয় দিয়ে ভালো করার চেষ্টা করবেন। দিনরাত খবর নিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়ে পড়ে, আম্মু কেমন আছো, আম্মু কেমন আছো, আম্মু টাকা পয়সার প্রয়োজন হলে বলবে, বলছেন বলছেন। হঠাৎ একদিন শুনছেন ভাতিজা বলছে, চাচা জানেন কি হয়েছে, তো খালেদা বের হয়ে চলে গেছে, এখন বিশ্ববিদ্যালয়ে নেই। তখন আপনি বলছেন তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে ত্যায্যপুত্র করলাম, তোকে যদি পাই তাহলে যমুনা নদীতে কেটে ভাসাবো। বাপে বলছে। ত্যায্যপুত্র বললে কি মেয়ে ত্যায্যপুত্র হবে? মরলে মেয়ে জমি নিয়ে নিবে। বের হয়ে গেছে যেখানে সেখানে বিবাহ দিয়ে দেন, পথ সহজ। তাড়াতাড়ি যান, গিয়ে বলবেন চোর চান্ডাল যা হয় হয়ে গেছে গেছে, মান ইজ্জতার নদী ধরার চেষ্টা করিয়েন না। যত রাগ করে থাকবেন তত জেনা, যত রাগ করে থাকবেন তত জেনা, দশ ছেলের মা হলো জেনা। এমন কোনো পথ নেই তাকে বৈধ করতে পারে। আপনাকে যেতে হবে, দুজন সাক্ষী নিয়ে বলতে হবে ছেলেটাকে যে আমি তোমাদের বিবাহে সম্মতি জানালাম, এই যে আমার দুজন সাক্ষী, বাস এখন সংসার ঠিক আছে।
কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। কোর্টে বিবাহ হওয়ার পর যদি দশটা ছেলে হয়, দশটাই ছেলে অবৈধ। বাপ মারা গেলে তার ভাইকে বিবাহ করাতে হবে, তার ভাই মারা গেলে তার নিজের ছেলে যেগুলো অবৈধভাবে হয়েছে তাকে মালিক করে বিবাহ পড়াতে হবে। বিবাহ পড়াতে হবে, বুড়ি হয়ে গেলেও কোনো পথ না, না হলে এটা বৈধ করার কোনো পথ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেছেন। আইয়ো ইমরাতিন নাকাহাত বেগেরা ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। যে কোনো মহিলা নিজে বিবাহ করলো অভিভাবক ছাড়াই, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। শোনেন, পাবনার ঘরের খবর জানা নেই, রাজশাহীর আছে, চট্টগ্রামের আছে, বরিশালের আছে। কি ঘরের খবর? রাজশাহীতে বলে বিবাহের সময় উকিল বাপ লাগে। তো বাপ বেঁচে থাকেন, উকিল বাপ হারাম, এটা বলে রাখবেন, উকিল বাপ চিরদিনের জন্য হারাম। আপনারা আমি লজ্জা পাচ্ছি তো, আমার বড় ভাই আছে, আমার বড় ভাই উকিল। জি না, আপনার কম বুদ্ধি আছে আর আপনার বড় ভাই চৌকুস, তারপরে আপনি উকিল। আর চট্টগ্রামে বিবাহের দিন থেকে উকিল বাপই বাপ, সেদিন থেকে আসল বাপ বাতিল। উকিল বাপ তার বাড়িতে আসে, তার বাড়ি থেকে যায়, মেয়েকে নিয়ে আসে, সেদিন থেকে উকিল বাপ হয়ে। চট্টগ্রামের খবর বলছে, এবারে নগদ। কত নোংরা নীতি। আমি পাবনার খবর জানা নেই, চাঁপাইনবাবগঞ্জে বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এমন একটা কাজ নেই যেটা যায়, সবই হারাম। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, মেয়ে দেখা থেকে নিয়ে, বিবাহ পড়া থেকে নিয়ে, অলিমা থেকে নিয়ে, ক্ষীর কাছে বরন্তা আমাটা থেকে নিয়ে, যা কিছু আছে একটাও যায় না। আমার একাধিক দিনের দেখা। এক, এদিকে দেখেন, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল বাপের জিম্মেদারি। দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল বাপের জিম্মেদারি। তিন, মেয়ের সাথে ভালো আচরণ করলো। কুন্নালাহু হেজাবান মিনান নারে ইয়াউমাল কিয়ামা, সেদিন মেয়ে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। এদিকে দেখেন, জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। মেয়ে তিনটে দাঁড়াবে মধ্যে, ওইদিকে আছে জাহান্নাম আর এদিকে আছে বাপ। মেয়েরা আল্লাহকে বলবে, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। মেয়েরা কঠিনভাবে বেঁকে যাবে বিচারের মাঠে আল্লাহর সামনে, আমার আব্বাকে জান্নাতে দিতেই হবে, তারপরে কোনো কথা। এইভাবে দাঁড়াবে মেয়েরা। ওদিক আছে জাহান্নাম আর এদিক আছে মেয়ের পিতে, আর মধ্যে আছে তিনটে মেয়ে। তো একজন বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, একটা মেয়ে হলে কি হবে, একটা মেয়ে? তো আমি বললাম যে আপনাকে তো আমি বলেছি ভাইজান, কম ছেলে মেয়ে নেবেন না, খুব লস। একটা ছেলে একটা মেয়ে নেওয়া খুব লস।
ছেলে মেয়ে যদি বেশি হয় টাকা পয়সা বেশি হবে, কেউ ঢাকায় থাকবে, কেউ সৌদি আরব, কুয়েত, কাতারে থাকবে, টাকা ইনকাম করবে, কেউ ঢাকায় ব্যবসা, চট্টগ্রামে ব্যবসা, পাবনায় ব্যবসা করবে, টাকা পয়সার অভাব নাই। খালি ঢাকাওয়ালা ডাকবে, আম্মু এখানে আসেন তো কালকে আসতে হবে। যে চট্টগ্রামে বলছে আম্মু কালকে আপনি আসবেন, ওর পাবনায় থাকা হবে না। পাবনার ছেলে বলছেন না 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 না, আম্মু আমার কাছে থাকবে। দেখছেন সম্মান। একটা ছেলে দুনিয়ার বদ শয়তান, ও বলছে যে বাপ যদি না মারে তো মায়েরা জমি দখল করবে, তাই বলছে। না, এই পথে যাবেন না। ছেলে মেয়ে বেশি যদি হয় টাকা বেশি হবে, ছেলে মেয়ে যদি বেশি হয় তাহলে দুই একটা মারা যাবে। যেমন আপনারা নিজেরা দশ বারো ভাই বোন, তিন চারটা মারা গেছে, দুই তিনজন মারা গেছে, পাঁচ সাতজন আছেন। এইটা বাপের মায়ের জান্নাতের যাওয়ার খুব বড় পথ এবং শক্ত পথ, শক্ত, কঠিন শক্ত পথ। মেয়েরা বাপকে জাহান্নামে যেতেই দিবে না তিনজন। তো দুইজনের ব্যাপার আল্লাহ রাসূল বলেছেন, মান আলা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাবলোগা, বড় হওয়া পর্যন্ত, বিবাহ দেওয়া পর্যন্ত, ফা হুয়া আনা ফিল জান্নাতে হাকাজা, তাহলে সেই পিতার আমি জান্নাতে এইভাবে থাকবো। সুম্মা সারা বিশাবা বলস্তা, মধ্যমা আঙ্গুলে জমা করে দেখালেন, তর্জনী আর মধ্যমা যেভাবে জমা ধরে আছে, এই দুইটা মেয়ের সাথে ভালো আচরণ করে যেই বাপ লালন পালন করেছে, সেই পিতার আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এইভাবে থাকবো। দশটা ছেলে লালন পালন করলে এক নেকি হবে না। তারপরে হিসেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য, নাহলে যা পাপ করবে সব আপনার, যা পাপ করবে সব আপনার। খুব শক্ত হতে হবে ছেলে মেয়ের উপরে। মেয়ে লালন পালন করেন খালি জান্নাত, নগদ জান্নাত। মেয়ের সাথে সদাচরণ, কোনো সময় মেয়ের সাথে খাস্তানেস্তা আচরণ করবেন না, মেয়েকে মারতে যাবেন না। মেয়ে বের হয়ে চলে গেল মন খারাপ করবেন না, দিয়ে বিবাহ দিয়ে দেন। রাগ করে যে কয়েক ঘন্টা আছেন সে কয়েক ঘন্টা বিপদ। মেয়েকে বিশ্ববিদ্যালয় ভাবে পড়াতেই হতো না। আর ডাক্তারি শিখাবেন মেয়েকে, মাথার বুদ্ধি তো ভালো, কিন্তু ডাক্তার মহিলা ডাক্তারের ব্যবস্থা না থাকলে হবে? আপনি খোঁজ খবর নিয়ে দেখেন তো, অনেকগুলি ছেলের সাথে আপনার মেয়েও থাকে, উলঙ্গ অবস্থায় মেয়েটাকে ফেলে রাখা হয়েছে, অপারেশন করবে সেই জন্য। আপনার মেয়েও আছে, তার বন্ধু বান্ধব আছে, তারা হাসি মজা করছে, এর নাম শিক্ষা। আপনি ভালো জায়গাতে দিয়ে মেয়ে ডাক্তারি করান, ব্যবস্থা না থাকলে নেই তো নেই। পুরুষ ডাক্তার দিয়ে চিকিৎসা নেওয়া যাবে, হাদিস বোখারি মুসলিম। আপনি চিকিৎসা নিয়েন না, ভালো কথা তো। রোগ ব্যাধি হবে জান্নাত দেওয়ার জন্য। আল্লাহ রসুল বলছেন যে পৃথিবীর মানুষ শুনে রেখো, শুনে রেখো, আমি তোমাদের তিনটে কাজের কথা বলি, তাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, পায়ে হেঁটে মসজিদে গেলে। দুই, সুন্দর করে অজু করলে। তিন, মসজিদে বসে বসে সলাতের পরে জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথা বলার পরে বলছেন, আরে শোনো, ওয়াকানা মিন খাতিতা কাইমুন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করলে, পায়ে হেঁটে মসজিদে গেলে, সুন্দর করে ওযু করলে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এক। দুই, কে যদি হজ করে হজ কবুল হয়, তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। তিন, কারো যদি অসুখ বিসুখ হয় তারপরে বলে আলহামদুলিল্লাহ, তাহলে সে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন, কারো গায়ে যদি জ্বর হয় তাহলে তার শরীর থেকে পাপ ঝরে যায়। কামারের হাপড়, কর্মকারের হাপড়ে ভাটিতে লোহা স্বর্ণ চাঁদি দিলে লাল হয়ে গেলে লোহা স্বর্ণ চাঁদির ময়লা যেভাবে ঝরে যায়, মানুষের গায়ে জ্বর হলে তার পাপ সেভাবে ঝরে যায়। বুখারী মুসলিমের হাদিস, নিষ্পাপ হয়ে যায়। ছেলে মেয়েকে লালন পালন করলে মেয়েরা তার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে, নবীর সাথে জান্নাতে থাকতে পাবেন মেয়েকে লালন পালন করে। এতিম যদি লালন পালন করেন এতিম, তাহলে আপনি নবীর সাথে থাকবেন, তবে সুমা ফাররাকা বাইনা হোমা, আঙ্গুল দুটি এভাবে দেখালেন কিন্তু একটু ফাঁকা করলেন। এতিমের লালন পালন করলেন, আসলের সাথে থাকবেন তবে একটু দূরে। আর মেয়ে যদি লালন পালন করেন তাহলে এই, হ্যাঁ, আর যদি তিনটে করেন তাহলে এইটা। বোঝা যায় না, এগুলো আমি বলিনি, এগুলো কে বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখেন আপনি উপদেশ বইয়ের সদাচরণ নারীদের সাথে। শুনুন পারিবারিক সদাচরণ, কয়েকটা শেষের দিকে চলে আসলাম। পারিবারিক সদাচরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একটা গিলাসে পানি পান করে রাসূলের হাতে দিতাম, ওয়ানা হাইজ, তখন আমি ঋতুবতী। ফায়াদাও ফাহু ফি মাউযিফিয়া, দেখি তিনি গিলাসটা হাতে করে ওইখানে মুখ লাগিয়েছেন যেখানে মুখ লাগিয়ে আমি পান পানি পান করেছি। স্ত্রীর সাথে সদাচরণ। পক্ষান্তরে হিন্দুরা বলেছে মেয়েদের জমি দিতে হবে না, মেয়েরা বাপের জমি পাবে না, ওরা নারীদের সাথে ভালো আচরণ করেনি। খ্রিস্টানেরা বলেছে মেয়েরা হচ্ছে উপভোগের বস্তু, যতদিন তার উপভোগের বয়স আছে উপভোগ করতে হবে, তারপরে তাকে বৃদ্ধা আশ্রমাগারে দিয়ে দিতে হবে। মুসলমানের জন্য বৃদ্ধাশ্রমাগার হারাম। ওর ছেলে দেখবে, ওর মেয়ে দেখবে, সবচেয়ে সম্মানী বস্তু বাপ মা তারা দেখবে।
এরপরে ইহুদিরা বলেছে যে মহিলারা হচ্ছে ডাইনি, ওরা স্বামীকে খেয়ে নেয়। পৃথিবীতে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মহিলা, ইহুদিরা বলছে। হিন্দুরা আরো বলেছিল বিধবা মেয়ের বিবাহ হবে না, সতীদাহ স্বামীর সাথে চলে যেতে হবে। বঙ্কিমচন্দ্র, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিছু কিছু চেষ্টা করেছে, সব সম্মান দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের, তাদের সম্মান দিয়ে ভরে ফেলেছেন। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, নারীরা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীর সাথে ভালো আচরণ, তিতে লাগলেও মিঠা লাগলেও। চার, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা, সবটা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীর সাথে ভালো আচরণ। চার, জেনায় লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা। এরকম সুযোগ পুরুষ মানুষের নেই, কিয়ামত পর্যন্ত হবে না। আরো শুনেন, এক, আর নবী ফিল জান্নাহ, নবীগণ জান্নাতে যাবেন। দুই, অশাহিদ ফিল জান্নাহ, শহীদেরা জান্নাতে যাবে। তিন, সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা জান্নাতে যাবে। চার, অন্নেসা মিন আহলিল জান্নাহ, মহিলারা জান্নাতে যাবে। এই কথা বলে আল্লাহ রসুল থামলেন না, আর একটু বললেন, হ্যাঁ, তবে ওই সব মহিলা যারা স্বামীর সাথে ভালো আচরণ করে, কোনো সময় স্বামী রাগ করলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না, এই মহিলা জান্নাতি নারী। আল্লাহ রসুল বলেন, খায়রুন নিসা, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামীকে মেনে চলে, স্বামীর সাথে ভালো আচরণ করলে, আদেশ করলে মান্য করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে, স্বামীর সম্পদ এবং নিজেকে কারোর সাথে মোবাইলে কথা বলে না, নিজেকে কারো কাছে বিলিয়ে দেয় না, স্বামী না থাকলে স্বামীর অর্থ সম্পদ নিজের বাপ ভাইকে দিয়ে দেয় না, বন্ধু বান্ধবকে দিয়ে দেয় না। এ হলো সবচেয়ে দামি মহিলা।
স্বামীর সাথে ভালো আচরণ। আল্লাহ রাসূল বলছেন, চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী, যে স্বামীর সাথে ভালো আচরণ করে। দুই, ভালো প্রতিবেশী। প্রতিবেশী কাকে বলে জানেন? প্রতিবেশীর ছেলেটা, আপনার ছেলেটা এভাবে খাওয়ার পানিটা প্লেট থেকে চালিয়ে দিয়েছে, আর প্রতিবেশীর দেওয়ালে গিয়ে লেগে গেছে, এই যে লেগে গেল। তিন, আলমারকাবুল হানি, একটা ভালো গাড়ি, যে গাড়ির চাকা নষ্ট হয় না, যে সাইকেলের চেন পড়ে না, যেই গরু ঘাড়ে জোয়াল দিয়ে ফেলে দেয় না, ভালো বাহন, ভালো বাহন যার সুখময় জীবন তার। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর, অন্তত মেহমান যে ঘরে বসবে সে ঘরটা বড় করবেন। আর বহু পুরাতন কথা এখানে বলে রাখলাম একটা, বাপের স্বভাবে ফিরে যাবেন চিরদিন। বাপের স্বভাবে। আব্দুর রাজ্জাক সাহেব, বাপের স্বভাব মানে কেন? আপনার আব্বা ইশার সালাত আদায় করে যখন মসজিদ থেকে বের হতো, তখন দেখতেন মসজিদে ওইদিকে ওদিকে ওইদিকে একটা মুসল, ও মোসাফির ভাই বাড়ি কোথায়? ফরিদপুর। কোথায়? ভাঙা। রাতে খেয়েছেন? জি না, চলেন আমার সাথে। তো আপনার আব্বা একটা মুসাফির নিয়েছে, বাড়িতে দুজন কিষান কামলা আছে, আর আপনারা দশ ভাই বোন, আর আপনার বাপ মা, মোট কতটি হলো দেখেন তো? এতজন মানুষের ভাত রান্না করতে আপনার মা ঢেঁকিতে ধান ভেঙে এক একটুকু ভারী লাগেনি। আর আপনার স্ত্রী এখন যেখানে রান্না করে সেখানে আছে ফ্রিজ, সেখানে আছে গ্যাসের চুলা, সবকিছু। রাত দশটার সময় আপনি আমাকে মেহমান হিসেবে নিয়ে গেছেন, বলছেন খালেদা উঠো তো একটু তরকারি গরম করো তো। তখন বলছে আই তুমি সময় পাও না, হিসাব করো না, তুমি রাতে মেহমান নিয়ে আসো, তোমার হিসাব থাকে না। আর আপনি মসজিদে খুঁজবেন না কে আছে, খুঁজবেন, একদিনই ভুলে গেছে। আর দেড়শো দুইশো চাউল রান্না করবেন না, আপনার মা দেড় দুই কেজি চাউল রান্না।